মাটির ঘরে শাশুড়িমা সারদা একটা ঝাঁটা আর বেলচা নিয়ে সারা ঘরে ঘুরে বেড়াচ্ছিল। ঠিক সে সময় নাতি হরিশ আর নাতনি ভাবনা নিজেদের স্কুল ব্যাগ নিয়ে হলে আসে। সারদাকে দেখে। ঠাকুমা, সারা ঘরে একটুও নোংরা নেই, তাহলে ঝাঁটা বেলচা নিয়ে সারা ঘরে তুমি কেন ঘুরে বেড়াচ্ছ? নোংরা নেই সে বুঝলাম, কিন্তু তোমরা দুজনে তো এই ঘরেই থাকো। কি বলার উদ্দেশ্য তোমার ঠাকুমা? কি আর বলবো নাতি সাহেব, তুমি আর তোমার বোন সারা ঘরে নোংরা ফেলতে থাকো, এটাই আমি বলতে চাইছি। তোমাদের দুজনে স্কুল যাওয়ার পরে তারপর সারা ঘর আমি ঠিক করব। আমরা স্কুলে তবে যাব তো, যখন তুমি জলখাবার বানিয়ে দেবে। যাও ঠাম্মা, জলখাবার বানিয়ে দাও। হ্যাঁ ঠাকুমা, এসব জিনিস আগে পাশে রাখো, আর মাকে গিয়ে বলো সে যেন আমাদের জন্য জলখাবার বানিয়ে দেয় আর খাইয়ে দেয়। একথা সে বলছিলই, ততক্ষণে anamika রান্নাঘর থেকে গরম গরম ধোসা বানিয়ে তাদের জন্য নিয়ে আসে। বাচ্চারা এখানে এসো, এসে বসে পড়ো তো। এভাবে ডাকাতে হরিশ আর ভাবনা এসে সোফাতে বসে। সারদা আবার ঘরের মধ্যে পায়চারি করতে লাগে। ওদিকে পঁচিশ বছরের খুব সুন্দরী কীর্তি, কিন্তু অনাথ। সে সারা কলেজ ঘুরে বেড়াচ্ছিল আর নিজের বন্ধু গণেশকে খুঁজছিল। ঠিক সেই সময় কীর্তি গণেশের বন্ধু শেখরকে দেখতে পায়। শেখর, গণেশ কোথায় বলতে পারবে কি প্লিজ? না কীর্তি, তোমার আর গণেশের লাইফ এখনো সেট হয়নি। সে আমি দেখে নেব শেখর, কিন্তু শেষবারের মতন আমি গণেশের সাথে কথা বলতে চাই। সে কোথায় একটু আমাকে বলো প্লিজ। সে নিজের ঘরে আছে, এই নাও ঘরের চাবি। এ কথা বলে সে ঘরের চাবি দেয়। কীর্তি তার কাছ থেকে চাবি নিয়ে নেয়। মানে গণেশ ঘরের ভেতরে আছে আর তুমি তালা দিয়ে চলে এসছো? হ্যাঁ কীর্তি, সেই এরকমটা বলেছিল। এমনটা বলে গণেশ সেখান থেকে চলে যায়। কীর্তি দেরি না করে ঘরের চাবি নিয়ে কারে বসে সোজা শেখরের ঘরের কাছে আসে। এসে দরজার তালা খোলে, দেখে যে গণেশ জানলার কাছে বসে বসে লেখাপড়া করছে। দরজা খোলার আওয়াজ পেয়ে সে ভাবে শেখর এসেছে। এমনটা ভেবে গণেশ বলে ওঠে, শেখর, সারা কলেজে কীর্তি আমাকে খুঁজে বেড়াচ্ছে না? আর এখন সে শেখরের ঘরেও চলে এসেছে। এভাবে বলাতে গণেশ ঘুরে দেখে, দেখে কীর্তি দরজার কাছে দাঁড়িয়ে আছে। কীর্তি, তুমি তুমি আমাকে কি করে খুঁজলে? চিটার, শেখর তোমার চোখের জলে বয়ে গিয়ে ঘরের চাবি শুদ্ধ দিয়ে দিল। এভাবে বলাতে কীর্তি ভীষণভাবে রেগে যায় আর এসে গণেশকে একটা কষে থাপ্পড় লাগায়। সরি কীর্তি। পাগল হয়ে গেছো? এভাবে তুমি আমার ভালোবাসাকে কেন অ্যাভয়েড করছো? আমি কিছু বলবো না, তোমাকে নিজের বাড়িতে নিয়ে যাব। বাড়ির পরিস্থিতি দেখলে তোমার চিন্তাধারা পাল্টে যাবে। তাহলে কবে আমরা যাব?
কালকে। আচ্ছা ঠিক আছে, I love you Gani. এ কথা বলে কীর্তি সেখান থেকে চলে যায়। ওদিকে বাড়ির বাগানের দিকে একটা খাটালের মতন বানানো ছিল, সেখানে বাঁধা গরুদেরকে প্রসাদ পাইপের জল দিয়ে পরিষ্কার করছিল। ততক্ষণে anamika বাচ্চাদেরকে নিয়ে সেখানে আসে। বাবা, আমি বাচ্চাদেরকে নিয়ে ওদের স্কুলে যাচ্ছি। ভাত ডাল তরকারি বানিয়ে রেখেছি, খিদে পেলে একটু বেড়ে খেয়ে নেবেন।
ঠিক আছে বৌমা, বাচ্চাদেরকে নিয়ে সাবধানে যেও।
ঠিক আছে বাবা। বাচ্চারা, দাদুকে আগে বাই বলো। এভাবে বলাতে হরিশ আর ভাবনা দাদু প্রসাদকে বাই বলে।
বৌমা, তোমার শাশুড়ি মা কি করছেন?
ওই ঘরের কাজকর্ম বাবা।
মানে ঝাঁটা আর ডাস্ট প্যান নিয়ে এসে সারা ঘরে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ তাই বাবা।
তোমার শাশুড়ি না শিখবে না কখনো বুঝবে, বুদ্ধি নেই।
মা তো ওই রকমেরই না বাবা। সেখান থেকে বাচ্চাদেরকে নিয়ে সে চলে যায়। অন্যদিকে সুদের ব্যবসা করত ধনঞ্জয়, তার কাছে রমেশ যায়। কি রমেশ বাবু এখানে? আপনি তো খুব ভালো করে জানেন আমি এখানে কেন এসেছি। কি হয়েছে, আবার টাকার প্রয়োজন হয়েছে? হ্যাঁ কাকা, শহরে আমার ছোট ভাই থাকে, তাকে কিছু টাকা পাঠাতে হবে, সেজন্য দশ হাজার টাকা চাই। এ কথা সে বলছিলই, ততক্ষণে গণেশ কীর্তিকে সঙ্গে করে সেখানে নিয়ে আসে। তাদের দুজনকে দেখে রমেশ আর ধনঞ্জয় দুজনেই অবাক হয়ে যায়। দাদা, তুমি এখানে? তোমার লেখাপড়ার জন্য তোমার দাদা আমার কাছে টাকা ধার নিচ্ছে, আর তুমি তুমি এভাবে মেয়েদের সাথে ঘুরে বেড়াচ্ছ। শুনুন, আপনারা গণেশের নিয়ে কিচ্ছু জানেন না। দাদা, আগে বাড়ির দিকে চলুন তো, বাড়িতে গিয়ে আমরা বাকি সব কথা বলবো। সেখানে সে এক মিনিটও এভাবে দাঁড়িয়ে থাকবে না। এভাবে বলাতে তারা সকলে বাড়ির দিকে চলে যায়। ওদিকে anamika বাচ্চাদেরকে সঙ্গে নিয়ে গিয়ে স্কুলে ছেড়ে আসে, তাদেরকে বাই বলে আবার সে নিজের বাড়ি ফিরে আসে। ওদিকে সারদা, প্রসাদ, রমেশ, গণেশ আর কীর্তি সবাই একসাথে বসেছিল। ওই দেখো, বৌদিও এসে গেছে। এভাবে বলাতে রমেশ যেখানে বসেছিল anamika গিয়ে তার পাশে বসে। মা, বাবা, এর নাম কীর্তি, আমার সাথেই কলেজে পড়ে, আর এ অনাথ। সে ঠিক আছে ভাই, কিন্তু এটা বল তুই সঙ্গে করে ওকে বাড়ি কেন এনেছিস? তোমরা এখনও বুঝতে পারোনি দুজনে কত ভালো লাগছে না? তার উপরে ওই মহিলা এত দূর থেকে এখানে দেখা করতে এসছে, এতে তো তোমাদের সকলের বুঝে যাওয়া উচিত যে সে গণেশকে কতটা ভালোবাসে। একথা শুনে কীর্তি ভীষণ আনন্দিত হয়, এসে anamikaর কাছে আশীর্বাদ নেয়। দিদি, তুমি সুপার। আমার বৌদি তো সব কিছুতে সুপার। জানো কীর্তি, আমার বৌদি কি দারুণ chicken momos বানায়, কি আর বলবো। এ কথা শুনে কীর্তি আনন্দে বলে ওঠে, দিদি তাহলে আমাকেও chicken momos বানিয়ে খাওয়াও না।
আচ্ছা বেশ কীর্তি। মা, বাবা, কীর্তি আর গণেশ এত দূর থেকে এখানে এসছে শুধু আপনাদের আশীর্বাদ নিতে। আপনাদের মতামত জানান না।
তুমি যখন স্বীকার করে নিয়েছো তখন আর আমাদের কোনো রকমের কোনো আপত্তি নেই বৌমা।
হ্যাঁ গো, গিয়ে মাংস নিয়ে এসো তো। আচ্ছা বেশ anamika। একথা বলে রমেশ সেখান থেকে চলে যায়। গণেশ কীর্তিকে সঙ্গে করে নিয়ে ঘরের ভেতরে যায়। নিজের ঘরের ভেতরে বিছানার ওপরে বসে তারা দুজনে মিষ্টি মিষ্টি গল্পগুজব করতে লাগে। রমেশ তাড়াতাড়ি করে মাংস এনে anamikaকে দেয়। anamika খুবই পরিশ্রম করে chicken momos বানায়। anamika, বাচ্চাদেরকে স্কুল থেকে নিয়ে আসছি। আচ্ছা বেশ। একথা বলে রমেশ সেখান থেকে চলে যায়। anamika রান্নাঘরে chicken momos বানাতে লাগে। ওদিকে ঘরের ভেতরে গণেশ আর কীর্তি কথা বলছিল। ততক্ষণে রমেশ বাচ্চাদেরকে স্কুল থেকে নিয়ে বাড়ি ফিরে আসে। anamika chicken momos গরম গরম বানিয়ে নিয়ে আসে, সবাইকে ডাকে। সবাই হলে এসে উপস্থিত হয়। anamikaর দ্বারা বানানো chicken momos সবার প্লেটে সে বেড়ে দেয়। কীর্তি anamikaর দ্বারা বানানো chicken momos খুব আনন্দ সহকারে খায়। দিদি, আমি সত্যি কথা বলছি, শহরে এই চিকেন মোমোজের কি ডিমান্ড হবে। তার উপরে এখন শীতকালের দিন, এখন চিকেন মোমোজের কি ডিমান্ড। এভাবে বলাতে anamikaও এই ব্যাপারটা নিয়ে চিন্তা করতে লাগে। কীর্তি সবার সাথে খুব ভালো করে সময় কাটায়, তারপর শহরের জন্য বেরিয়ে পড়ে। এভাবেই কিছুদিন কেটে যায়। তারপর শীতকাল নেমে আসে। একটা chicken momos সেন্টার শুরু করার জন্য রমেশ আর anamika দুজনেই এ নিয়ে চেষ্টা করতে লাগে। তারপর একদিন যখন প্রসাদ আর সারদা বসে খাবার খাচ্ছিল,
সারদা, anamika তোমায় কিছু বলেছে নাকি?
কি ব্যাপার নিয়ে গো?
আমি একটা গরু বিক্রি করতে যাই সেই নিয়ে।
এ কথা শুনেই সারদা অবাক হয়ে দেখতে লাগে। কেন গো?
আসলে সারদা, বৌমা anamika শহরে একটা চিকেন মোমোজের সেন্টার খুলতে চায়, কিন্তু তারা কোথা থেকেও টাকার বন্দোবস্ত করতে পারছে না, তাই ভাবছি একটা গরু বিক্রি করে দিই।
যখন সে এভাবে বলছিল, রমেশ আর anamika বাইরের থেকে তাদের কথা শুনে ফেলে। তাদের চোখ গড়িয়ে জল বেরিয়ে আসে। তারা দুজনে তাদের কাছে যায়। না বাবা, গরুদের আপনি খুব পছন্দ করেন, বিক্রি করবেন না। ধনঞ্জয় বাবুর সাথে আমাদের কথা হয়েছে, তিনি কিছু টাকা ধার দেবেন বলেছেন। anamikaর মুখে এ কথা শুনে প্রসাদ আর রমেশ ভীষণ খুশি হয়। পরের দিনই anamika একটা শহরে ভালো সেন্টার পয়েন্ট দেখে চিকেন মোমোজের ঠেলা শুরু করে দেয়। শীতকালের সময় হালকা হালকা বৃষ্টি হচ্ছে। ঠিক এই সময় anamikaর চিকেন মোমোজের ব্যবসা খুব ভালো চলতে লাগে। সারদা বাড়িতেই থাকত আর প্রসাদ গরুদের দেখাশোনা করত। anamika chicken momos বানিয়ে বিক্রি করত আর তার দুই সন্তান হরিশ আর ভাবনা, তার সাথে স্বামী রমেশ তাকে সাহায্য করত। বাচ্চারা, তুষারপাত হচ্ছে, তোমরা বাড়ি যাও।
ঠাকুমা ঝাঁটা আর বেলচা ছেড়ে তোমাকে সাহায্য করতে আসবে না। দাদু এমনিতেই আগে থেকে অসুস্থ, বাবা একা হাতে তোমাকে কত সাহায্য করবে মা। তাই আমি আর দাদা তোমাদের সাথে এখানেই থাকবো। বোন, তোর ঠান্ডা লাগছে নাকি? না দাদা। একথা বলে বাচ্চারা মা অনামিকাকে তার কাজে সাহায্য করতে লাগে। তারপর কিছুদিনের মধ্যেই সেই এলাকাতে অনামিকার chicken momos খুব ফেমাস হয়ে যায় আর তারা বেশ ভালো রোজগার করতে লাগে। তারপর একটা ভালো মুহূর্ত দেখে গণেশ আর কীর্তির বিয়ে দিয়ে দেওয়া হয়। তারপর থেকে কীর্তি এত লেখাপড়া শেখার পরেও অহংকার না দেখিয়ে অনামিকাকে chicken momos বিক্রি করাতে সাহায্য করতে লাগে। তখন থেকে anamika পুরো পরিবারের সাথে chicken momos বানিয়ে বিক্রি করতে লাগে আর এই ব্যবসা তাদের খুব কম সময়ের মধ্যে ফেমাস হয়ে ওঠে। তারা অনেক টাকা রোজগার করে, পুরো পরিবার একসাথে আনন্দে জীবন কাটাতে লাগে। এই ছিল আজকের গল্প। নতুন গল্প নিয়ে তাড়াতাড়ি হাজির হব। নমস্কার। প্রসাদ জাল নিয়ে এগিয়ে হেঁটে যাচ্ছিল আর বড় একটা ঝুড়ি মাথায় করে নিয়ে সারদা তার পিছু পিছু যাচ্ছিল। একটা বিশাল বড় লেকের কাছে গিয়ে তারা পৌঁছয় আর তীরেই দাঁড়ানো একটা নৌকার উপরে প্রসাদ চেপে যায়।
সারদা, আমি মধ্যেখানে গিয়ে মাছ ধরছি, তুমি এখানেই দাঁড়াও।
আচ্ছা বেশ, আমি এখানেই দাঁড়িয়ে আছি, তুমি সাবধানে যেও। একথা বলার পরে প্রসাদ নিজের জাল নিয়ে নৌকোতে করে পুকুরের ঠিক মধ্যেখানে গিয়ে পৌঁছে যায়। ঠিক সেই সময় একটা কুমির যে পুকুরের মধ্যেই থাকত ঝাঁপ দিয়ে নৌকোর মধ্যে ঢুকে যায়। দূর থেকে দাঁড়িয়ে সারদা ভাবে হয়তো কোনো একটা বিশাল বড় মাছ। মনে হয় আজ আমার স্বামীর ভাগ্যটা খুব ভালো, যেই উনি নৌকো নিয়ে পুকুরে গেলেন, নিজে নিজেই একটা বড় মাছ ঝাঁপ দিয়ে ভেতরে চেপে গেল। একথা ভেবে ভেবে সারদা এখানে আনন্দিত হচ্ছিল আর ওদিকে প্রসাদ বিশাল বড় কুমিরকে দেখে যেন ভয়ে আঁতকে ওঠে। প্রসাদকে দেখে এবার কুমিরটি নিজের বড় করে মুখ হাঁ করে। প্রসাদ ভয়ের চোটে পুকুরের মধ্যে ঝাঁপ দিয়ে দেয়। সারদা দূর থেকে কিছুই বুঝে উঠতে পারছিল না, সে শুধু দেখছিল আর ভাবছিল, সে কি, এত বড় মাছ এসে নৌকোতে পড়ল, তাহলে উনি পুকুরে কেন ঝাঁপ দিলেন? তাহলে কি জালটা কোথাও আটকে গেছে? সে প্রসাদকে দেখে এ কথা মনে মনে ভাবছিল। ঠিক সেই সময়ে কুমিরটিও পুকুরের জলে ঝাঁপ দেয়। প্রসাদ তাড়াতাড়ি করে সাঁতার কেটে পুকুরের পাড়ে আসার চেষ্টা করতে লাগে। যখন সে তাড়াতাড়ি করে সাঁতার কাটার চেষ্টা করছিল, কুমিরটিও তাড়াতাড়ি করে তাকে ধাওয়া করছিল যাতে সে তাকে ধরে খেতে পারে। ওদিকে অফিসে সিকিউরিটি গার্ডের পোস্টে কর্মরত রমেশের জন্য তার স্ত্রী anamika লাঞ্চ বক্স নিয়ে যায়। আজকে আসতে দেরি হলো anamika? যেহেতু তরি তরকারি আনতে বাইরে গেছিলাম তাই দেরি হয়ে গেল, তবে এখন তো লাঞ্চেরই সময়।
এমনিতে প্রত্যেকদিন তুমি বারোটায় চলে আসো, আজকে আধা ঘন্টা লেট হলো বলে জিজ্ঞাসা করলাম। ঘরে মাত্র চারটে লোক, আর চারজনের জন্য আলাদা আলাদা রান্না। মা বাবার জন্য মাছ, বাচ্চাদের জন্য তরি তরকারি, তোমার জন্য ভাজা আর ডাল, আর আমার জন্য টমেটো চাটনি। তাহলে দেরি হবে না তো আর কি হবে, তুমিই বলো। ঠিক আছে, এবার তুমি বাড়ি যাও। তারপর anamika সেখান থেকে বাড়ির দিকে রওনা দেয়। ওদিকে প্রসাদ যতক্ষণে পুকুর পাড়ে এসে পৌঁছয় ততক্ষণে কুমিরটি এসে প্রসাদের পাটা কামড়ে ধরে। তা দেখে সারদা খুব ভয় পেয়ে যায়, ঘাবড়ে যায়। সে বুঝে উঠতে পারে না তার এখন কি করা উচিত। ওদিকে কুমিরটি প্রসাদের পাটি ধরে জোরে জোরে টানতে লাগে। প্রসাদ সে ব্যথা সহ্য করতে পারে না।
সারদা, তাড়াতাড়ি করে একটা পাথর এনে কুমিরটির ওপরে ছুঁড়ে মারো।
আচ্ছা ঠিক আছে। একথা বলে সারদা চারিদিকে দেখতে লাগে। সারদা তাড়াতাড়ি করে ছুটে গিয়ে একটা পাথর তুলে আনে আর সে কুমিরের ওপরে ছুঁড়ে মারে। তবে গিয়ে কুমিরটি প্রসাদের পা ছেড়ে আবার পুকুরের ভেতরে চলে যায়। কুমিরের কামড়ানোর ফলে প্রসাদের খুব আঘাত লাগে, তার পা থেকে ভীষণ রক্ত বয়ে যায়। তাড়াতাড়ি করে ফোন করে সারদা রমেশকে সব কথা জানায়। আধা ঘন্টা পরে প্রসাদ হাসপাতালের বিছানায় শুয়ে, তার গোটা পাটা ব্যান্ডেজ দিয়ে বাঁধা। তা দেখে সারদা, রমেশ, anamika ভীষণ চিন্তিত হয়ে পড়ে। ততক্ষণে ডাক্তারবাবু এসে পড়েন। যেহেতু কুমিরের দাঁত খুব ভেতরে গেছিল, তাই ওষুধও একটু ধীরে ধীরে কাজ করবে। ততদিন খুব ভালো করে আরাম করতে হবে। হাঁটা চলার জন্য একটা লাঠির সাহায্য নেওয়া যেতে পারে। এভাবে বলার পরে তিনজনেই ডাক্তারবাবুকে ধন্যবাদ জানিয়ে প্রসাদকে সঙ্গে করে নিয়ে বাড়ি ফিরে যায়। এভাবে এক সপ্তাহ কেটে যায়। সিকিউরিটি গার্ডের পদে কর্মরত রমেশ একদিন অফিস যাবে বলে যখন তৈরি হচ্ছিল, ঠিক সেই সময় শাশুড়ি সারদা আর বৌমা তার সামনে এসে হাজির হয়। তাদের দেখে, তোমরা শাশুড়ি বৌমা কেন এসছো সে কথা আমি খুব ভালো করে বুঝতে পারছি। যতই তোমরা বলো আমি কিন্তু মানব না। আমি ওই মাছ ধরতে কখনোই যাব না। তুই যদি এ কথা বলিস তাহলে কি করে হয় বলতো? আজ পর্যন্ত কখনো তোর কাজে আসিনি, কিন্তু কিন্তু আজ যখন এসেছি তো আমাদের পরিস্থিতিটাও বোঝ। হ্যাঁ গো, একবার তুমিও ভেবে দেখো, বারবার কেনই বা মা বাবা তোমাকে মাছ ধরার জন্য পুকুরে যাওয়ার কথা বলছে। হ্যাঁ হ্যাঁ, সে কথা ভাববো, কিন্তু এখন গিয়ে আগে তুমি লাঞ্চ বক্সটা নিয়ে এসো তো। যতক্ষণ না পরিষ্কার করে বলবে আমি লাঞ্চ বক্স আনবো না। anamika যখন জেদ করতে লাগে তা দেখে রমেশ ভীষণ রেগে যায়। anamika, তুমি চাইছো নাকি যে আমি কষে তোমাকে একটা চড় লাগাই? মারার থাকলে মারো না, কিন্তু মাছ ধরতে তোমাকে যেতেই হবে। anamika যখন এভাবে বলছিল ঠিক সেই সময় লাঠির সাহায্যে হাঁটতে হাঁটতে প্রসাদ সেখানে এসে পড়ে।
সারদা, anamika, তোমরা গিয়ে নিজেদের কাজ করো, আর ছেলেকে বিরক্ত করো না, তাকে নিজের পছন্দের কাজ করতে দাও। তোমরা যাও দেখি।
এভাবে প্রসাদের অনুরোধ করাতে সারদা আর anamika কোনো উত্তর না দিয়ে চুপচাপ সেখান থেকে চলে যায়।
বাবা রমেশ, তুমি বেশি ভেবো না, যাও নিজের কাজে যাও।
এরকম কথা বলে প্রসাদ সেখান থেকে চলে যায়। anamika রান্নাঘরে গিয়ে লাঞ্চ বক্স প্যাক করতে লাগে। সারদা আর প্রসাদ গিয়ে সোফাতে বসে। রমেশ ততক্ষণে রেডি হয়ে হলে চলে আসে। রমেশকে তৈরি দেখে anamika লাঞ্চ বক্স নিয়ে সেখানে আসে। বাবা, মা, আমি ডিউটি যাচ্ছি। ঠিক আছে বাবা, সাবধানে রাস্তায় যেও।
সাবধানে যাও।
anamika, বাচ্চারা স্কুল থেকে ফিরলে টিউশনে পাঠিয়ে দিও। তারা যতই কাঁদুক না কেন টিউশন তাদেরকে নিশ্চয়ই পাঠিও। আচ্ছা বেশ। এ কথা বলে রমেশ সেখান থেকে চলে যায়।
সারদা, ঘরের দলিলটা নিয়ে এসো তো।
এখন দলিল নিয়ে তুমি কি করবে?
একে মর্গেজে রেখে সুদর্শনকে টাকা দিতে হবে। মাছের অকশনের জন্য আমরা তার কাছে ধার নিয়েছিলাম। মনে হচ্ছে আরও কিছুদিন মাছ ধরতে পারবো না। অন্য কাউকে বাড়িটা দিলে তখন আর টাকা পাওয়া যাবে না।
ধার মেটাবার জন্য আপনি বাড়িটাকে মর্গেজে রাখবেন? কি কথা বলছেন বাবা?
হ্যাঁ মা, ছেলে তো ধার মেটাবার কথাই বলছে না। মনে হয় সে ভুলে গেছে যে আমরা মাছের পুকুর নেওয়ার জন্য ধারে টাকা নিয়েছিলাম।
ছেলে ভুলে গেলে ভুলে যেতে পারে, কিন্তু আমি আর বৌমা ভুলিনি। ধার মেটাবার জন্য আমরা মাছ ধরে বিক্রি করব। হ্যাঁ বাবা, আপনি একদম নিশ্চিন্ত থাকুন।
না বৌমা, পুকুরে কুমির আছে, সে যদি ধরে ফেলে তাহলে খুব সাংঘাতিক।
চিন্তা করবেন না বাবা, আমি আর মা খুব সাবধানে মাছ ধরব। কথা বলে সারদা আর anamika তখন থেকে মাছ ধরতে লাগে। তারপর একদিন ভূপতি নামের একটি লোক তাদের কাছে আসে। বলুন বাবু, আমরা কি করতে পারি? প্রত্যেক দিনই প্রায় পাঁচ ছয় কেজি আমার মাছ লাগবে, তোমরা দিতে পারবে? যেই না সে বলে প্রত্যেকদিন পাঁচ ছয় কেজি মাছ লাগবে, তা শুনে শাশুড়ি বৌমা খুব খুশি হয়। দিতে পারবো বাবু। শুধু মাছ ধরে আমাদেরকে দিয়ে দিও। যেই মাছটা এনে দিয়ে দেবে সঙ্গে সঙ্গে আমিও তোমাদের টাকা দিয়ে দেবো। আপনি গাড়িতে গিয়ে বসুন বাবু, এক্ষুনি মাছ ধরে আপনাকে এনে দিচ্ছি। ভূপতি গিয়ে গাড়ির মধ্যে চেপে বসে আর পুকুরের চারিপাশে দেখতে লাগে। ততক্ষণে শাশুড়ি বৌমা পাঁচ ছয় কেজি মাছ ধরে তাকে এনে দেয়। ভূপতি সঙ্গে সঙ্গে হাতে টাকা দিয়ে দেয়। তারা সেই টাকা নিয়ে আনন্দে নিজেদের বাড়ি ফিরে যায়। তারা আনন্দে বাড়ি ফিরে প্রসাদকে টাকা দেখায়। প্রসাদ ভীষণ খুশি হয়।
সারদা, এই টাকা কোথায় পেলে?
একজন বড় বাবু গাড়ি নিয়ে পুকুর পাড়ে আমাদের কাছে এসেছিলেন, বললেন প্রত্যেকদিন পাঁচ ছয় কেজি মাছ দিলে তিনি টাকা দেবেন, উনি দিয়েছেন।
এরকম রোজ হলে তাহলে তো ভালোই হয়।
একথা ভেবে সারদা, প্রসাদ, anamika তিনজনেই ভীষণ আনন্দিত হয়। এভাবেই দিন কাটছিল। তারপর একদিন ভূপতি গাড়ি নিয়ে পুকুর পাড়ে যায়। সারদা পুকুর থেকে মাছ ধরে আর সেই মাছগুলোকে anamika ভূপতির গাড়িতে নিয়ে গিয়ে রেখে দেয়। ভূপতি টাকা দিয়ে সেখান থেকে চলে যায়। সেই দরুন দুটি মাছ গাড়ি থেকে নিচে পড়ে গেছিল। তারা আনন্দ সহকারে তাদেরকে তুলে নেয়। আজকে তো মাছের ঝোল খেতেই হবে, একথা বলে শাশুড়ি বৌমা সেই মাছগুলোকে নিয়ে বাড়িতে আসে। anamika মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে কাটতে যায়। কাটতে গিয়ে দেখে মাছের পেট থেকে টাকা বেরোচ্ছে। anamika অবাক হয়ে অন্য মাছটাকে কাটতে যায়, সেই মাছটার থেকে আবার সোনা বেরোতে লাগে। তা দেখে শাশুড়ি বৌমা দুজনেই অবাক হয়ে যায়। মাছের পেটের ভেতরে সোনা বা টাকা এলো কি করে? এসব দেখে তারা মনে মনে ভাবে নিশ্চয়ই এর পেছনে কোনো কারণ আছে। একথা ভেবে তারা সোজা পুলিশ স্টেশনে যায়। তারপর গিয়ে পুলিশকে সব কথা খুলে বলে। তাদের এই কথা শুনে ইন্সপেক্টর বাবুও খুব অবাক হয়। তোমরা এ কথা বলো না যে তোমরা আমার সাথে দেখা করেছ, নিজেদের কাজ করতে থাকবে। এই কথা পুলিশ অফিসারে বলে। তারপর একদিন যেন সে কিছু জানেই না, ঘুরতে ফিরতে সে পুকুর পাড়ে গিয়ে পৌঁছয়। দেখে ভূপতি ভীষণ ভয় পেয়ে যায়। ইন্সপেক্টর বাবু সেটা লক্ষ্য করেন। তারপর শাশুড়ি বৌমার কাছে সে যায় জিজ্ঞাসাবাদ করার জন্য। স্যার, আমাদেরকে এ নিয়ে জিজ্ঞাসা করলে অনেক দেরি হবে। ওই বাবু উনি মাছের ব্যবসা করেন, আমরা ওনার গাড়িতেই মাছগুলো রাখব, আপনি ওনাকে গিয়ে জিজ্ঞাসা করুন না। এভাবে বলাতে ইন্সপেক্টর বাবু ভূপতির কাছে যায়। নমস্কার, আপনার মাছের ব্যবসা? হ্যাঁ, আপনি কি দেখতে চান? সে খুব উৎসাহের সাথে দরজাটা খোলে। ইন্সপেক্টর বাবু একটা মাছ দেখতে পায়। সারদাদি, এই মাছটাকে কাটুন তো। এভাবে বলাতে সারদা একটা মাছ কাটে। যেই না সে মাছ কাটে, মাছের পেটের থেকে টাকা বেরোতে লাগে। সঙ্গে সঙ্গে আরেকটা মাছ নিয়ে ইন্সপেক্টর বাবু anamikaকে সেটা কাটতে বলে। anamika সেই মাছটাকে কাটতে যায়, গিয়ে দেখে তার পেটের থেকে সোনা বেরুচ্ছে। এসব দেখে ভূপতি সেখান থেকে পালাবার চেষ্টা করতে লাগে। সঙ্গে সঙ্গে ইন্সপেক্টর বাবু তাকে ধরে নিয়ে সোজা জেলে নিয়ে যায়। ততক্ষণে ভূপতির পকেট থেকে দুটো মাছ আরও বাইরে বেরিয়ে আসে। মাছের মাধ্যমে সে স্মাগলিং করছিল, এই ব্যাপারটা শাশুড়ি বৌমা ধরে ফেলে। তার জন্য ইন্সপেক্টর বাবু তাদেরকে ধন্যবাদ জানায়। সেখান থেকে যাওয়ার পরে শাশুড়ি বৌমা দুটি মাছ পেয়েছিল, সেগুলোকে তারা কাটে। কেটে একটা থেকে টাকা আর একটা থেকে অনেক সোনা পায়। এতদিন ধরে তারা অতি কষ্টে একটা ছোট্ট ঘরে জীবন কাটাচ্ছিল, কিন্তু এবার তারা নতুন ঘরে সবাই একসাথে মিলেমিশে আনন্দে জীবন কাটাতে লাগে।